আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পাবলিক ভয়েসের আমাদের এই আয়োজনে। আমরা আজকে একটা বিশেষ পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। আপনারা জানেন যে গতকালকে ঐকমত্য কমিশনের শেষ দিনের যে সভা, সেই সভা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা দেখতে পেলাম যে গতকাল সেই সভার শেষ প্রান্তে এসে রাত ৯টার দিকে বাংলাদেশের চারটি বামপন্থী দল, ঐকমত্য কমিশনে যে বামপন্থী দলগুলো ছিল তাদের প্রায় সকলেই ঐকমত্য কমিশনের সেই সভা থেকে কালকে তারা সভা বর্জন করেছে। আমরা দেখেছি যে সেই সভা বর্জন করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ জাসদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ এবং বাসদ মার্ক্সবাদী। আমরা এই সভা তারা বর্জন করা নিয়ে আজকে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে, বাংলাদেশের গণমাধ্যমগুলোতে, বাংলাদেশের সামাজিক মাধ্যমে নানান রকমের আলাপ আলোচনা হচ্ছে। আমরা সে সকল বিষয় নিয়ে কেন তারা এই সভা বর্জন করলেন, মুক্তিযুদ্ধের যে সংবিধান, মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত সংবিধান, সেই সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত বিষয় নিয়ে অনেকগুলো প্রশ্ন এসেছে, সেইটাকে বাদ দেয়া, না দেয়া, রাখা, সংশোধন করা, অনেক ধরনের মতামত এসেছে। আমরা দেখেছি যে সে সকল মতামতের প্রেক্ষিতে এই সভা বর্জন করেছেন এই দলগুলো। আমরা আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের এই সভায়, আমাদের এই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সাবেক জিএস ডাক্তার মোশতাক হোসেন। মোশতাক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে। আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোশতাক ভাই, কেমন আছেন আপনি?
আমাকে আমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ মোশতাক ভাই। মোশতাক ভাই, আমরা আলোচনাটা শুরু করি। শুরুতেই যে বিষয়টা আপনি আমাদেরকে একটু সংক্ষেপে যদি বলেন যে আপনারা তো দীর্ঘ সময় ধরে ছিলেন, মনে হয় গত ২৩ দিন ধরে ঐকমত্য কমিশনের সভা হচ্ছিল, সেই সভায় আপনারা উপস্থিত ছিলেন। সকাল থেকে প্রায় রাত অবধি এই সভার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই আলাপ আলোচনার মধ্যে একদম শেষ পর্যায়ে এসে আপনারা এই সভা কেন বর্জন করলেন? কেন আপনারা সভা বয়কট করে কালকে বেরিয়ে আসলেন?
জি, ধন্যবাদ। এই বিষয়ে যখন আলোচনা শুরু হয় রাষ্ট্রীয় মূলনীতি নিয়ে, তখনই কিন্তু আমরা আমাদের অবস্থান পরিষ্কার করেছি যে আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে আমরা ৭২ সালের সংবিধান, যেটা পঞ্চম সংশোধনীর আগ পর্যন্ত ছিল, পরে সেটা আবার ত্রয়োদশ সংশোধনীতে পুনরুজ্জীবিত হয়েছে। যদিও পঞ্চম সংশোধনী এবং অষ্টম সংশোধনীতে এই চার মূলনীতি পরিপন্থী বেশ কিছু জিনিস সংবিধানে আছে, সেটাকে প্রত্যাহার না করেই ত্রয়োদশ সংশোধনীতে চারটা মূলনীতি পুনরুজ্জীবিত করেছে।
আমাদের দলের বক্তব্য ছিল যে পঞ্চম সংশোধনীর পূর্বে যেভাবে ছিল চারটা মূলনীতি, সেটার সাথে যদি এই ঐকমত্য কমিশন যেটা প্রস্তাব করেছে চারটা বিষয়, মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র যেটা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, তার সাথে যুক্ত করেছে ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি। এতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু উল্লেখ থাকতে হবে যে সংবিধানের যে চারটা মূলনীতি বিদ্যমান রয়েছে, এখন যে আছে সেটা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, সেটার সাথে যদি এটা যুক্ত করে আমাদের আপত্তি নেই। কিন্তু অন্য কোনোভাবে যদি ভাষার মারপ্যাচ দিয়ে সেই বর্তমান সংবিধানের চারটা মূলনীতি তাকে নাকচ করা হয়, আমরা তার অংশীদার হব না। এবং আমরা আরো যুক্তি দিয়েছি, আমরা কিন্তু এ বিষয়ে কোনো রকম কট্টর অবস্থান নেই। আমরা বলেছি যে এ বিষয়ে এই হাউজে আমাদের মতের ঠিক বিপরীত মতের লোকও আছে যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন এবং যারা এটাকে সংবিধান অন্তর্ভুক্ত করেছেন, তারা পঞ্চম সংশোধনীতে যে চারটা মূলনীতি পরিবর্তিত হয়েছে তারা সেটাকে রাখতে চান। কাজে এটা এখানে আলোচনা করে ঐক্যমত হওয়ার কিছু নেই এবং কোনো ভাষা দিয়ে এটা আমরা বুঝাতে পারবো না। কারণ আমরা দেখেছি যে যখন এটার ঐক্যমত কমিশন যখন সংবিধান সংস্কারের তাদের রিপোর্টটা, প্রতিবেদনটা আমাদের সবার কাছে দিয়েছে মুদ্রিত অবস্থায়, তারা গণতন্ত্রবাদে তিনটা যে মূলনীতি তার বিরুদ্ধে অনেকগুলো তারা যুক্তি দেখিয়েছে। সেই যুক্তিগুলো আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য না। কাজেই সেই পটভূমি সামনে রেখে বলেছি যে আপনারা সোজা এই প্রস্তাবটা আনেন যে এই বিদ্যমান চার মূলনীতির সাথে এগুলো যুক্ত হবে, তাহলে আমরা এটাকে সমর্থন করব। তো তারা সেটা না করে নানা রকম ভাবে করেছে। পরে একটা প্রস্তাব দিয়ে এসছে যে মানে ভবিষ্যতে সংবিধানের চার মূলনীতি যা হোক না কেন, অর্থাৎ এটা তো কিন্তু একটা পক্ষপাতমূলক, তারা বর্তমানের চার মূলনীতিকে পরিবর্তন করতে চান এই কথার মধ্যে দিয়ে সেটাই প্রমাণ হয়েছে, তার সাথে এটা যুক্ত হবে। যে কাজে আমরা দেখলাম যে এটা তো কোনো ফোরাম না যেখানে আমরা একটা ভাষায় ঐক্যমত হয়ে গেলাম। হ্যাঁ, অন্যান্য বিষয়ে এটা হয়েছে, কিন্তু মূলনীতি যেহেতু একটা রাজনৈতিক আদর্শের বিষয়, সেক্ষেত্রে এই ফোরামে কোনো কম্প্রোমাইজ বা ভাষার গোজামিল দিয়ে সমাধানটা হবে না। আমরা আগেও বলেছি, আপনাদের মাধ্যমে বলেছি, সেই হাউসেও বলেছি, যদি আপনারা সরাসরি এই প্রস্তাব আনতে না পারেন যে এই বিদ্যমান চার মূলনীতি থাকবে, তাহলে কিন্তু আমাদের পক্ষে আপনাদের এই সভায় থাকা সম্ভব হবে না এবং জাতীয় ঐক্যমতের যে দলিল হবে সেখানে আমরা স্বাক্ষর করবো কিনা সেটা আমাদের চিন্তা করতে হবে। আমরা সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব। কাজে তারা যেহেতু সেই আমাদের কথাটা রাখেনি, আমরা চারটি দল আমাদের কার্যক্রম থেকেই, এই যে আলোচনার কার্যক্রম থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছি, অর্থাৎ বর্জন করেছি। আরও দু একটি দল তারা এটার সাথে নোট অফ ডিসেন্ট নিয়ে হাউজেই থেকেছে, তারাও এই
হ্যাঁ, মোশতাক ভাই, এখানে একটু বলি যে নোট অফ ডিসেন্ট দিয়ে তো অনেকগুলো বিষয় এর আগে আপনারাও বা আরো অন্যান্য দলও নোট অফ ডিসেন্ট দিয়ে ঐকমত্য হয়েছে। কিন্তু এখানে এই যে এই প্রসঙ্গটা নিয়ে এই আলাপটা আছে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমেও, যে অন্যান্য অনেক বিষয় আপনারা নোট অফ ডিসেন্ট দিয়ে ঐকমত্য হলেও এইখানে এসে আপনাদেরকে কেন সভা থেকে বেরিয়ে আসতে হলো বা পুরো বিষয়টা থেকে আপনারা নিজেদেরকে বিচ্ছিন্ন করলেন এই ইয়েটাতে? আপনি একটু বলেছেন যে আদর্শিক বিষয়, কিন্তু আদর্শিক বিষয় সেটার ক্ষেত্রেও আবার আরেকটা আলোচনা আছে যে এখন ধরেন জাতীয়তাবাদ বা যেভাবে করে আমাদের সংবিধানেও দেখা গেছে যে অন্যান্য জনগোষ্ঠীর মানুষদেরকে, আদিবাসী জনগোষ্ঠীকে সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়নি বা সেই সকল বিষয় বা এক ধরনের আজকের সময়ে জাতীয়তাবাদের যেই জাতীয়তাবাদ নিয়ে এই বিতর্কটা আছে যে জাতীয়তাবাদ নানাভাবেই একটা প্রতিক্রিয়াশীল শক্তির হাতিয়ারে পরিণত হয়েছে, বা ধরেন একটা বুর্জোয়া রাষ্ট্রে সেখানে আসলে সমাজতন্ত্র তারা বলল কি বলল না, এটার মধ্য দিয়ে আসলে কতটা এই সমাজতন্ত্রের প্রতি কমিটমেন্ট বা সমাজতন্ত্রের প্রতি যে মানে কি বলবো যে দায়িত্ব, সেটা আসলে প্রতিভাত হয়, সেটা আপনার কি মনে হয়?
দেখুন, এই ধরনের একাডেমিক আলোচনার পরিবেশই ছিল না এবং এটা সেটার ফোরাম নয়। কারণ আমরা যে কাগজটা পেয়েছি সেটা একেবারে অনেক কিছু তারা বলেছে যেটা গ্রহণযোগ্য নয়। এখানে আমাদের দল যখন আমরা তাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করেছি, আমরা বলেছি যে আপনারা সংবিধান থেকে পঞ্চম সংশোধনী এবং অষ্টম সংশোধনীর সময় ধর্মনিরপেক্ষতার পরিপন্থী, সমাজতন্ত্রের পরিপন্থী যে সমস্ত সংবিধানের উপাদান ঢুকেছে সেগুলোকে বাতিল করার প্রস্তাব আপনারা তোলেন। তারপরে আমাদের দলের কথা বলছি, এই যে চারটা মূলনীতি বাহাত্তর, সেটা অন্য কোনো ভাষায় প্রতিস্থাপন করা যায় কিনা সেটা একটা আলোচনার সুযোগ তৈরি হবে। রাষ্ট্রধর্ম বিল রেখে বা সংবিধানের শুরুতে বিসমিল্লাহ রেখে আপনি ধর্মনিরপেক্ষতা কেটে দেবেন, সেখানে আবার বহুত্ববাদও কিন্তু এই যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তাদের আপত্তির মুখে বহুত্ববাদ কথাটাও কিন্তু রাখা হয়নি, যদিও বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষ এক জিনিস নয়। কাজেই এই আলোচনা তো প্রবেশই করা যায়নি, কারণ সংবিধানে গোজামিল আছে। সেই গোজামিলটা দূর হলে তখন, এটা আমাদের দলের দৃষ্টিভঙ্গি বলছি, আপনি যে কথা বলছেন যে সেখানে নতুন কোনো ভাষায় সমাজতন্ত্রকে ব্যাখ্যা করা যায় কিনা বা জাতীয়তাবাদের ব্যাখ্যা নিয়ে কিন্তু যখন এটা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে এটা পুনরুজ্জীবিত হলো, সেখানে কিন্তু অন্যান্য জাতি গোষ্ঠীর অধিকার এবং আদিবাসীদের অধিকারের বিষয় নিয়ে কথা উঠেছিল এবং ত্রয়োদশ সংশোধনীতে যে জাতীয়তাবাদ উল্লিখিত হয়েছে সেখানে কিন্তু অন্যান্য জাতি গোষ্ঠীর যে তাদের নিজস্ব ভাষা, বৈশিষ্ট্য, অধিকার সেগুলোকে কিছুটা স্বীকৃতি দেওয়া হয়েছে, আমরা আরো পুরো স্বীকৃতির পক্ষে ছিলাম। তো সেটাতে আলোচনা হতে পারতো, কিন্তু সেটা এই বিষয়তে হাউস তো একমত হচ্ছে না। হাউস যদি একমত হয় এবং এটা যদি সংসদ হতো, জাতীয় সংসদ যেখানে এটা নির্ধারিত হবে চূড়ান্তভাবে, সেখানে এগুলো আলোচনা হতে পারে। আমরা বলেছি এই ফোরামে যখন একটা মূলনীতি বিষয়ে আদর্শিক বিষয় আছে এবং পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গি নিয়ে বিভিন্ন দল এখানে আছে, এখানে এই একাডেমিক আলোচনার পরিবেশটা নেই, কাজেই এটা আপনারা বাদ দিন। আমরা বলেছি যে আপনারা আলোচ্য সূচি থেকে, জাতীয় ঐক্যমতের দলিল থেকে রাষ্ট্রীয় মূলনীতিটা আপনারা এটা পরিত্যাগ করুন, বাদ দিন, প্রত্যাহার করুন। তাহলে এই ডিবেট যে করার জায়গা এটা নয়।
হুম।
কাজে সে আমরা ভবিষ্যতে ডিবেট করব, জনগণের কাছে আমরা যাব, জনগণের রায় চাইব। আর এইটা ডিবেটটা করলে হাউজের ঐক্য বিনষ্ট হবে। এই কারণে হয়তো তারা সবার শেষে এজেন্ডাটা রেখেছে, যেন সবকিছু শেষ করার পরে এটা দিলে আমরা হাউস থেকে চলে যাব। এটা হয়তো তাদেরকে তো বলেছি আমরা, গোপন বিষয় ছিল না, সেটা করেছে। কাজে আপনি যে কথাগুলো বললেন সেই আলোচনা করতে আমাদের দল প্রস্তুত, কিন্তু আগে সংবিধান থেকে যেই চার মূলনীতির পরিপন্থী জিনিসটা যদি প্রত্যাহার করা হয় তারপরে এই আলোচনা আসতে পারে, অথবা জাতীয় সংসদে যেখানে একটা আনুষ্ঠানিক ফোরাম সেখানে আলোচনা হতে পারে। এই আপনি যে কথাগুলো বলছেন, এই আলোচনা ঐক্যমত কমিশনের সভায় আলোচনা করে আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারতাম না।
হুম। না, সেটা সেটা বোঝা গেল। কিন্তু মানে ধরেন হচ্ছে যে ওরা এটা রাখলো বা এখানে এইটা নিয়েও এক ধরনের সংশয় কিন্তু আছে। যেমন এখানে বলা হয়েছে যে সংবিধানের মূলনীতি অংশে এই বিষয়গুলো যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এটা যুক্ত হবে। এই মূল বিষয়গুলোতে এটি উল্লেখিত থাকবে। এভাবে বলা আছে। কিন্তু মানে তারা যেটা বলছে যে ঐকমত্য কমিশন তো সেটা কোনো কিছু বাদ দিচ্ছে না। বা এই ধরনের প্রশ্নটাও তারা এই আলোচনাটা এসছে যে তারা বাদ দিচ্ছে না। কিন্তু এইভাবে করে তারা বলছে যে এটা উল্লেখিত থাকবে। তাহলে আপনারা ধরেই কেন নিচ্ছেন যে এটা আসলে বাদ দেওয়ার দিকেই তারা হাঁটতেছে বা সেরকম করেই তারা ভাবতেছে?
দেখুন, যখন আমরা বেরিয়ে আসলাম তারপর তো অন্যান্য দল যখন মিটিংটা শেষ হলো, তারা কি বলেছে? তারা পরিষ্কার বলেছে যে সংবিধানে আমরা যদি রায় পাই, পঞ্চম সংশোধনীতে যেভাবে আছে সেভাবে সংবিধানের মূলনীতি হবে, তার সঙ্গে আমরা এই চার মূলনীতি যোগ করতে কোনো আপত্তি নেই। তাহলে আমরা যদি একইভাবে মেনে নিতাম আপত্তি সহ, আমাদের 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 কথাটা হতো বিপরীত। তাহলে আপনি সমাধানে আসতেছেন না তো।
হ্যাঁ, তাহলে আমরা বলতাম যে ৭২ সালের বিদ্যমান সংবিধানের সাথে যুক্ত হবে। তাহলে মানুষ তো এখানে কি মনে করতো যে আমরা তাহলে মেনে নিয়েছি, আমরা মুখে যাই বলি না কেন, শেষ পরিণতিতে যে যারা এখানে অন্যান্য দল আছে তাদেরটা হলে আমাদের কোনো গুরুতর আপত্তি নেই, আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে আমরা আগে থেকেই মেনে নিলাম, হয়তো আমাদের একটা আপত্তি থাকলেও অন the record. দেখুন, রাষ্ট্রীয় মূলনীতি বা আদর্শিক প্রশ্নে এইভাবে আপনি অন the record আপত্তি করে এটা আপনি মেনে নিতে পারেন না। এটা ব্যাপকভাবে যারা এই রাজনীতির সমর্থক, আমাদের দলের কর্মী সমর্থকই শুধু না, যারা ধর্মনিরপেক্ষতা বা সমাজ পরিবর্তন, সমাজতন্ত্রের সমর্থক বা প্রগতির রাজনীতির সমর্থক, তারা কিন্তু একটা ভুল বার্তা পেত যে আলটিমেটলি যদি এটা বাতিল হয়েও যায় তারপরে আমরা একটা আপত্তি সহকারে মেনে নেব। জাতীয় সংসদে সেটা হতে পারে, জাতীয় সংসদের বাইরে আমরা জনগণকে পক্ষে নিয়ে এটা যেন আমাদের পক্ষে আসার চেষ্টা করব। তারপরেও যদি মানে একাডেমিক্যালি বলি যে আমাদেরটা সংখ্যাগরিষ্ঠ না হয়, সেক্ষেত্রে আমরা সেখানে ওয়াকআউট করতে পারি, প্রতিবাদ করতে পারি, সংসদের বাইরে আন্দোলন করতে পারি। তো সেই কথাটা তো আপনি এই ঐক্যমত কমিশনের সভাতে প্রযোজ্য না। কাজেই ঐক্যমত কমিশন যে লিখিত প্রস্তাব দিয়েছে সেটা কিন্তু এইখানে এই জায়গায় সেটা কিন্তু আপনি আপনার রাজনীতিকে কম্প্রোমাইজ করে, রাজনীতিকে সারেন্ডার করে, যেটা আমি বলেছি যে ৭২-এর চাল মূলনীতিকে হত্যা করার যে উপাদান রয়েছে এই বক্তব্যে, আমরা কেন আত্মহত্যা করব? যারা এটা করতে চায় তারা করুক, কিন্তু আমরা এটার অংশীদার হব না। এজন্য এই ঐক্যমত কমিশনে যেখানে সমস্ত পার্টি একমত না হলে আমরা সেটা ধরে নিচ্ছি না। এবং এটা এত ঠুনকো বিষয় নয়, আমি অন্য কোনো বিষয়ে ঠুনকো বলছি না, যেটা আপনার নোট অফ ডিসেন্ট দিয়ে আমি হাউসে মেনে নেব, সেখানে থাকবো, আমাদের আদর্শিক বিষয়টা এখানে অনেক দুর্বল হয়ে যেত এবং আমরা এটা বিসর্জন দিতে রাজি আছি অন্যান্য মতের সাথে, সেই জিনিসটা আমরা এখানে তার অংশীদার হতে চাইনি, একেবারে সুস্পষ্টভাবে সে কথা বলেছি আমরা।
ধন্যবাদ, ধন্যবাদ মোশতাক ভাই। আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। অন্য প্রসঙ্গে বলতে বিষয়টা রিলেটেড, কিন্তু ঐক্যমত্য কমিশনে আপনাদের পজিশন কি ছিল বা কিভাবে আপনারা বিষয়টাকে উপস্থাপন করেছেন, তারা কিভাবে বলেছে, সে বিষয়গুলো আমাদের কাছে পরিষ্কার। কিন্তু যে কথাটা একটু, যে আলোচনাটা একটু জানা দরকার আপনার কাছ থেকে, আপনি দীর্ঘ সময় ছাত্র রাজনীতিতে ছিলেন, ছাত্র আন্দোলনে ছিলেন এবং জাসদের একটা গড়ে ওঠার সময়ের পর থেকেই আসলে জাসদের একটা সংগ্রামী ইতিহাসের আপনি সাক্ষী। তো যে আলোচনাটা আসলে খুব জরুরি, ৫ই আগস্টের এই যে জুলাই অভ্যুত্থানের পর থেকে <clears throat> তখন কিন্তু ছাত্রদের মধ্য থেকে রাষ্ট্র সংস্কারের দাবি এসেছিল, ছাত্রদের মধ্য থেকে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা এসেছিল, ধর্মনিরপেক্ষ বাংলাদেশের কথা দাবি এসেছিল, ছাত্ররা শোষণ বৈষম্যের অবসান চেয়েছিল। তো সেখান থেকে হঠাৎ করে যে বিষয়টা এখানে আসলো যে মানে সংবিধানই হচ্ছে, আমাদের সংবিধানই হচ্ছে আসলে ফ্যাসিবাদের ভিত্তি এবং এটা একটা মুজিববাদী সংবিধান। এই যে মুজিববাদ বলে যে কথাটা বলা হচ্ছে বা এই ধরনের মুজিববাদ টার্ম ব্যবহার করা হচ্ছে, যে এই যে ১৯৭২ সালে আওয়ামী লীগ তার গঠনতন্ত্রে এই ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ অন্তর্ভুক্ত করলো এবং এরপরে নভেম্বরে এসে, অক্টোবর বা নভেম্বরে এসে সংবিধানে সেটা যুক্ত করলো। যেটা বলা, এই যে আলোচনাটা আছে যে খন্দকার ইলিয়াসের একটা বইকে রেফারেন্স ব্যবহার করে মুজিববাদ এবং এটা আসলে মুজিববাদী সংবিধান, এইভাবে এই মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলতে হবে, এই আলোচনার আসলে প্রাসঙ্গিকতা, তার ঐতিহাসিক দিকটা আসলে কি, সেটা নিয়ে যদি একটু সংক্ষেপে আমাদেরকে বলতেন।
দেখুন, আওয়ামী লীগ বা তৎকালীন সময় আওয়ামী লীগ সমর্থক ছাত্রলীগ তারা কি স্লোগান দিয়েছে সেটা তো এখানে ধর্তব্যের বিষয় না। সংবিধানের মধ্যে কিন্তু কোথাও মুজিববাদ বলা নেই, এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবের কোনো প্রসঙ্গ কিন্তু ৭২ সালের সংবিধানে নেই। ত্রয়োদশ সংশোধনীর সময় বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ সেটা যুক্ত হয়েছে, বা স্বাধীনতার ঘোষণাপত্র যুক্ত হয়েছে সেটা পরবর্তী পর্যায়ে ত্রয়োদশ সংশোধনীতে। ৭২ সালের সংবিধানে মুজিববাদ বলে কিছু নেই। আমাদের ছাত্রলীগ যখন ৭২ সালে বিভক্ত হয়, আওয়ামী লীগ সমর্থক ছাত্রলীগরা বলতো আমরা মুজিববাদে বিশ্বাস করি, আর আমরা বলতাম আমরা বৈজ্ঞানিক সমাজতন্ত্রে বিশ্বাস করি। তখন মুজিববাদের কথাটা শোনা গিয়েছিল এবং মুজিববাদ তাত্ত্বিকভাবে এটা কি, এটা কিন্তু কোনো পরিষ্কার বিষয় ছিল না। খন্দকার ইলিয়াস একটা বই লিখেছেন, সেখানে তিনি বলার চেষ্টা করেছেন যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, এই চারটি মিলে মুজিববাদ। হ্যাঁ, তার সেটা বলতেই পারে, কিন্তু সংবিধানে তো সেটা ইয়ে নেই। মুজিববাদ বলতে আমরা তখন ছাত্রলীগ করেছি, আমরা বৈজ্ঞানিক সমাজতন্ত্রের বিপরীতে পুঁজিবাদ এবং সমাজতন্ত্র মিশ্রণ করে একটা পদ্ধতি বুঝিয়েছেন তৎকালীন সময়ে আওয়ামী লীগ ছাত্রলীগের তাত্ত্বিকরা বা তাদের যারা এই বিষয়ে তাত্ত্বগত চর্চা করতেন, সেটাকে আমরা বিরোধিতা করেছি। আমরা বলেছি যে এই সমাজতান্ত্রিক যে আদর্শ আমরা বিশ্বাস করছি তা হচ্ছে বৈজ্ঞানিক সমাজতন্ত্র, অর্থাৎ একটা শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে সামাজিক বিপ্লবের মাধ্যমে আমরা সেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। পুঁজিবাদের সাথে সমাজতন্ত্রের সহাবস্থানমূলক সমাজতন্ত্র নয়, সেটা বুঝাতে আমরা সেটা বলেছি। কিন্তু আজকের দিনে এই কথাগুলো তো আসেনি, প্রাসঙ্গিকতা এখানে নেই। যারা মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলতে কথা বলেছেন তারা কিন্তু মূলত মুক্তিযুদ্ধের চেতনাকেই তারা মুজিববাদ বলে চিত্রিত করছেন। মুক্তিযুদ্ধের যে আদর্শ ধর্মনিরপেক্ষতা, তাকেই তারা মুজিববাদ বলে ছুড়ে ফেলতে চাচ্ছেন। তারা সমাজতন্ত্রের যে শোষণমুক্ত সমাজের রূপ, বৈষম্যকে দূর করার জন্য সমাজতন্ত্রের যে বিষয়টা, তাকে সেটা ছুড়ে ফেলে একটা পুঁজিবাদের দিকে যাওয়ার জন্য আমরা তাদের কোনো তাত্ত্বিক দলিল পাইনি, কিন্তু তাদের যে বক্তব্য, সেই বক্তব্য থেকে বোঝা যাচ্ছে তারা বৈষম্য বিরোধী সমাজের কথা বলে মূলত পুঁজিবাদী সমাজ ব্যবস্থাকে টিকিয়ে রেখেই তারা এই কথাটা বলেছেন। সেক্ষেত্রে তো তাদের যে মুজিববাদের কথা বলছেন সেটা অনেক পরে, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের আগেও বলেননি, 5ই আগস্টও বলেননি। এরপরে তারা যে কথা বলছেন এগুলো হচ্ছে তাদের নবগঠিত দলের বক্তব্য। হ্যাঁ, তারা বলতেই পারেন, কিন্তু এটা জুলাই স্পিরিট নয়। জুলাই স্পিরিটে যারা অংশগ্রহণ করেছেন তাদের একটা অংশের এটা বক্তব্য হতে পারে। আমাদেরও বক্তব্য আছে, আমরাও জুলাইয়ের স্পিরিটের সাথে আমরাও গণ অভ্যুত্থানের সেই অংশীদার, আমরাও সেখানে ভূমিকা পালন করেছি, কাজে আমাদেরটাও জুলাই স্পিরিটের অন্তর্ভুক্ত। এটা সমাধান হবে কিভাবে? আগামী দিনে জনগণ যখন রায় দেবে সেই জনগণ সেটা বিচার করবে। কিন্তু মুজিববাদী সংবিধান বলতে তারা যেটা বুঝিয়েছেন সেটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ যে রাজনীতি, যেই আদর্শ, তাকে তারা মুজিববাদ বলতে শেখ হাসিনার সঙ্গে সঙ্গে মুক্তিযুদ্ধের আদর্শ এবং বঙ্গবন্ধুকে তারা, মানে মুক্তিযুদ্ধের বঙ্গবন্ধুকে তারা চুরে ফেলতে চাইছেন, তার সাথে তো আমরা একমত নই।
হুম। ধন্যবাদ মোশতাক ভাই। শেষ যে প্রশ্নটা একটু আপনাকে আমরা সংক্ষেপে একটু জানতে চাই যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো বা দেশে এক ধরনের মানে নানান রকম অস্থিরতা, আশঙ্কা সেগুলোর কথা শোনা যাচ্ছে, বা এই যে এখন জুলাই সনদ নিয়ে যেই পরিস্থিতিটা দাঁড়ালো, এইটাতে কি আপনাদের আসলে সিদ্ধান্তটা কি জুলাই সনদ বা সেটাতে আসলে কি আপনারা স্বাক্ষর করতে পারছেন বা স্বাক্ষর করতে যাবেন? সরকার কি আসলে তার নির্ধারিত সময়ে নির্বাচন করার দিকে যাচ্ছে নাকি আসলে অন্য কোনো পরিকল্পনার পথে হাঁটছে বাংলাদেশ? কি মনে হচ্ছে?
জুলাই সনদ যেটা আমাদের কাছে যে একটা খসড়া বিতরণ করেছেন ঐক্যমত কমিশন, সেটা জুলাই সনদ কিনা জানি না, আমরা একটা জাতীয় সনদ নাম দেওয়ার পক্ষপাতী।
হুম।
সেটা তো আমরা কিছু সংশোধন দিয়েছি, খুব বড় ধরনের ড্রাফটে বা খসড়া বড় ধরনের কোনো আপত্তির কিছু নেই। কিছু 90-এর গণ অভ্যুত্থানকে যুক্ত করতে বলেছি, 72 সালে সংবিধান শুরু হয় সেটা বলেছি। তো শ্রমিকদের অংশগ্রহণ ছিল গণ অভ্যুত্থানে, সেটা আমরা যুক্ত করেছি, যুক্ত করার প্রস্তাব দিয়ে শ্রমজীবী মানুষ, এগুলো। আর যেগুলো ঐক্যমত হবে, ঐক্যমত যেগুলো হয়েছে যেখানে কারো কোনো তীব্র আপত্তি নেই, সেগুলো সহ জুলাই সনদ হতে পারে। আর আমরা সর্বশেষ যেটা রাষ্ট্রীয় চার মূলনীতির বিষয়টা আমরা একেবারে বাদ রাখতে বলেছি। রাষ্ট্রীয় চার মূলনীতি তা যেভাবে তারা প্রস্তাব করেছে সেভাবে যদি রাখেন, এটা আমরা বিবেচনা করব। আমাদের দলীয় মিটিং আছে আগামীকাল, আরও আলোচনা আছে, শুধু দলের না দলের বাইরেও যারা আমাদের দেশের জনগণকে, জনমতকে আমরা বোঝার চেষ্টা করব। তখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করব যে আমরা এখানে স্বাক্ষর করব কিনা, বা স্বাক্ষর করলেও আমরা কিভাবে স্বাক্ষর করব। তারা বলেছে ঐক্যমত কমিশন যে আপনারা আপত্তি সহকারে এতে স্বাক্ষর করতে পারেন। আপত্তিটা কিভাবে, আমি যদি একটা ধারা বাদই দিতে চাই সেটা আমরা কিভাবে লিপিবদ্ধ করব, এগুলো তাদের সঙ্গে তো পারস্পরিক আলোচনা হবে।
তারা এখনো খসড়াটা দেয়নি। জুলাই সনদ বলতে আমরা এটাই বুঝি, এর বাইরে কোনো কিছু আছে কিনা জানি না। এতে তো খুব একটা হইচই হওয়ার বিষয় না, এটা তো অনেকটা প্রস্তুত হয়েই আছে। আর নির্বাচন, আমরা মনে করি যে নির্বাচন না করার কোনো জায়গা নেই। আজকে যে ধরনের সমস্যাগুলো দেশে হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, কথায় কথায় রাস্তাঘাট বন্ধ করা, এওর বাড়িতে হামলা করা, চাঁদাবাজি, এগুলোর দায় দায়িত্ব কেউ নিচ্ছে না। সরকারকে বললে বলা হয় যে পুলিশ এখনো এই বিষয়ে হেজিটেট করছে, ইতস্তত করছে। সামরিক বাহিনী মাঝে মাঝে কড়াকড়ি করছে, কড়াকড়ি করতে গিয়ে তারা মানবাধিকার লঙ্ঘনের মতো পরিস্থিতি ঘটিয়ে গোপালগঞ্জে ৫ জনকে গুলি করে হত্যা করে ফেলেছে। কাজে এই সমস্ত একটা যে জবাবদিহিহীন পরিস্থিতি, কেউ দায়িত্ব নিচ্ছে না। এখান থেকে উত্তরণ করতে হলে নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার হলে আমরা তাদেরকে জবাবদিহির আওতায় আনতে পারবো, তার বিরুদ্ধে একটা রাজনৈতিক অবস্থান নিয়ে তাদেরকে বাধ্য করতে পারবো। না হলে তাদেরকে আবার বলতো ওরা পদত্যাগ করে আবার নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে, একটা রাজনৈতিক প্রক্রিয়ায় দেশ ঢুকে যাবে। এখন যে অবস্থা হচ্ছে যে জুলাই চেতনা বলে সমস্ত অপকর্ম করা হচ্ছে, জুলাই চেতনার নাম দিয়ে রাস্তাঘাট বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে একটি করছে।
হুম।
নিশ্চয়ই দাবি দাওয়া পেশ করার অধিকার সবারই আছে, কিন্তু এক কোনো রকম জনমতে তোয়াক্কা না করে মুষ্টিমেয় কিছু লোক ট্রাফিক বন্ধ করে রাখবে, এটা তো আন্দোলনের বিষয় না। জুলাই সনদ তো আমরা একমত হয়ে যায়, তারপরে তারা যে কেউ বক্তব্য রাখতে পারে, কিন্তু মানুষকে দুর্ভোগ বাড়ানো, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ সেখানে তাদের কাজগুলো করবে না বা করতে পারবে না, তাতে তো হয় না। কাজেই দ্রুত নির্বাচনটাই করতে হবে। সরকার এখনো বলছে, আমি মনে করি সরকার এখান থেকে পিছু হটার কোনো জায়গা নেই, তাদেরকে অবিলম্বে নির্বাচনের জায়গায় যেতে হবে। তারা এটা নিয়ে কিছু পদক্ষেপ নিচ্ছেন, নির্বাচন কমিশন কিছুটা নড়ে চড়ে বসছে আমরা দেখছি। দেখা যাক আগামীতে যদি নির্বাচন বিলম্বিত করার কোনো আমরা বিষয় দেখে নিশ্চয়ই আমরা এ বিষয়ে সোচ্চার হব, আমরা নিশ্চয়ই এ বিষয়ে আমাদের বক্তব্য জাতির সামনে পরিষ্কারভাবে তুলে ধরব।
ধন্যবাদ, ধন্যবাদ মোস্তাক ভাই। আপনি অনেক ব্যস্ততার মধ্যে আসলে অনেকগুলো এই সময়ের আলোচিত বিষয় নিয়ে আমাদের সামনে আপনার মূল্যবান মতামত সেটি উপস্থাপন করলেন। আমরা আশা করি এর মাধ্যমে এই সংবিধান, আমাদের সংবিধানের যে মূলনীতি এবং তাকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র পরিকল্পনা বা কিংবা সেগুলোকে নিয়ে যেই কথাগুলো হচ্ছে, সেগুলোর মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ তারাও বুঝতে পারবে যে আসলে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের যে একটা বৈষম্যহীন সমাজের কথা বলেছিল, তার সাথে আমাদের সংবিধানের যে মূলনীতি সেটা আসলে সাংঘর্ষিক না। এবং এই ধরনের যে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান তুলে বা এই ধরনের একটা কল্পিত শত্রু যারা আসলে গত অন্তত আমি অন্তত ২০-২৫ বছর ধরে আমি রাজনীতিকে ফলো করার চেষ্টা করি। সেখানে আমি কখনোই এই আলোচনাকে এইভাবে করে দেখি নাই। এই ধরনের মুজিববাদ বা মুজিববাদী কোনো অবস্থান সেগুলো আমরা দেখি নাই। তাইলে একটা ফ্যাসিস্ট শক্তিকে হটানোর জন্য জনগণ লড়াই করেছিল। সেই ফ্যাসিস্ট শক্তি যেই আর্থসামাজিক ব্যবস্থা এটার জন্য দায়ী, সেটাকে আসলে পরিবর্তন করার সংগ্রাম নিশ্চয়ই জনগণ করবে। আগামী দিনে সেই লড়াই নিশ্চয়ই পরিচালিত হবে। আপনারা সকলেই ভালো থাকবেন। মোস্তাক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের পাবলিক ভয়েসের আজকের এই শো আমরা এখানেই শেষ করছি। পাবলিক ভয়েসের
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ মোস্তাক ভাই। আর আপনারাও পাবলিক ভয়েসের ইউটিউব চ্যানেল এবং তার ফেসবুক পেজকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আমাদেরকে দেখুন, করুন মন্তব্য, আপনার মতামত দিন। ধন্যবাদ সবাইকে।